কুসুমদোলা সিরিয়ালের নায়ক এবার মধুমিতাকে বিয়েতে কী উপহার দিল বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আজ 30 জানুয়ারি Madhumita Sarkar আর দেবমাল্যর বিয়ে হয়ে গেল। এবার দারুণ উৎসবমুখর আয়োজন ছিল বিয়েতে, যেখানে উপস্থিত ছিলেন টলিপাড়ার পরিচিত মুখেরা। এই অনুষ্ঠানে বিশেষ উপস্থিত ছিলেন কুসুমদোলা নায়ক ঋষি কৌশিক, যিনি মধুমিতার আগের ধারাবাহিকে রণজয় চরিত্রে অভিনয় করেছিলেন। ঋষি কৌশিকের উপস্থিতি বীরকে উন্মাদনা ও আনন্দে ভরিয়ে তুলল। অনুষ্ঠানের শুরু থেকে নাচ গান হাসি মজার মধ্যে তিনি পুরো পরিবেশকে প্রাণবন্ত করে তুললেন। তবে আসল চমক ছিল মধুমিতার হাতে তার দেওয়া উপহার। ঋষি কৌশিক মধুমিতাকে একটি সোনার উপহার দেন, যা ছিল শুধু দামি জিনিস নয়, বরং তার আগের ধারাবাহিকের স্মৃতি ও বন্ধুত্বের প্রতীক। মধুমিতা উপহারটি পেয়ে দারুণ উচ্ছ্বসিত হন এবং উপস্থিত সকলকে এই মুহূর্তের কথা জানালেন। তো বন্ধুরা, ঋষি কৌশিক মধুমিতার বিয়েতে উপস্থিত ছিল। তোমরা কে কে খুশি হয়েছে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।